আজ আমার আলোচনার বিষয় আইসিএসসিতে প্রথম সূচিপত্রে যেটি রয়েছে মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি, এটি বিবিধ কাব্য থেকে নেওয়া হয়েছে। তার সম্বন্ধে আগে আমরা একটু জেনে নিই। 1824 সালের 25শে জানুয়ারি বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত বংশে তার জন্ম হয়। 13 বছর বয়সে তিনি কলকাতায় আসেন। স্থানীয় স্কুলে কিছুদিন পড়ার পর হিন্দু কলেজে, যেটা বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, ভর্তি হন। অল্পদিনের মধ্যেই তিনি কলেজের অধ্যক্ষ ডিএল রিচার্ডসনের প্রিয় ছাত্র হয়ে যান। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট বাঙালি কবি ও নাট্যকার পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণে ইংরাজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। পরবর্তীকালে অবশ্য তিনি আকৃষ্ট হন মাতৃভাষার প্রতি। তিনি কবিতা ছাড়াও বাংলায় নাটক, প্রহসন রচনা করেন। বাংলা ভাষায় সনেট, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক তিনি। তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদ বধ কাব্য। তার অন্যান্য উল্লেখযোগ্য রচনা the captive lady, Sharmistha, Krishnakumari, Padmavati, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, একেই কি বলে সভ্যতা, এই দুটো হচ্ছে প্রহসন। তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। 1873 সালের 29শে জুন তার মৃত্যু হয়। এই কবিতাটিতে কবি যে ভাবনা আমাদের কাছে প্রকাশ করেছেন সেটি এবার আলোচনা করি। কবি মধুসূদন দত্ত প্রথমে বঙ্গভাষাকে অবহেলা করে ইংরাজি সাহিত্যের চর্চা করতে শুরু করেন। শেষে ব্যর্থ মনোরথ হয়ে ফিরে এসে বঙ্গমাতা তথা বঙ্গভূমির প্রতি তার মনের কথা ব্যক্ত করেছেন। কবি নিজেকে দাস হিসেবে কল্পনা করে বঙ্গমাতার কাছে মিনতি করেছেন। তিনি নিজের ইচ্ছা পূরণ করতে গিয়ে যদি অসাবধান হন বা বিপদে পড়েন, তাহলে সে যেন তাকে কখনো মনের পদ্মে মধুহীন না করে দেন, অর্থাৎ তাকে দূরে সরিয়ে না দেন। প্রবাসে থাকাকালীন তার দেহরূপ আকাশ থেকে জীব তারা খসে পড়ে যদি তার মৃত্যু হয়, কোনো দুঃখ অভিমান তার থাকবে না, কারণ তিনি জানেন জন্মগ্রহণ করলেই মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীতে কেউ অমর নয়। জীবনরূপ নদের জল চিরকাল চিরস্থির হয়ে থাকে না। কিন্তু বঙ্গভূমি অর্থাৎ বঙ্গমাতা যদি কবিকে মনে রাখে, তাহলে তিনি মৃত্যুকেও ভয় পান না। অমৃত হ্রদে মক্ষিকা পর্যন্ত প্রবেশ করে না। সেই ব্যক্তি নরকুলে ধন্য হয়ে যাবে। লোকে তাকে ভুলবে না, মনের মন্দিরে সর্বদা তার স্থান থাকবে। কিন্তু কবি নিজের সম্বন্ধে বলেন, তার কি এমন গুণ আছে তার কাছে তিনি এরূপ অমরতা প্রার্থনা করবেন। সে যেন তাকে দয়া করে তার দোষ ত্রুটি বাদ দিয়ে গুণগুলি তুলে ধরে তাকে ভালো বর দিয়ে অমর করে দেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, বঙ্গমাতার কৃপায় তিনি যেন অমর সাহিত্য রচনা করতে পারেন, তাহলে তিনি মনের স্মৃতিজলে পদ্মফুল রূপে বসন্ত, শরৎ সব সময় শোভা পান এবং মধুতে পরিপূর্ণ থাকেন। তিনি বঙ্গমাতার কৃপায় সাহিত্যের যে কোনো শাখায় সাহিত্য রচনা করে অমর কীর্তির অধিকারী হতে চান। এই কবিতাটিতে কবি মধুসূদন দত্ত প্রথম জীবনে বঙ্গভাষাকে অবহেলা করে বিদেশে গিয়ে ইংরাজি সাহিত্যের প্রতি যে আকর্ষণ অনুভব করেন, তিনি অনিদ্রায় অনাহারে কাটিয়ে ব্যর্থ মনোরথ হয়ে যখন ফিরে আসেন, নিজের ভুলটা বুঝতে পেরে অনুতাপে জর্জরিত হন, দগ্ধ হন, বঙ্গভূমির কাছে অনুশোচনা করেন এবং তিনি বলেন তিনি যেন এই দাসকে দূরে সরিয়ে না দেন, তার আশীর্বাদে যেন তিনি অমর সাহিত্য রচনা করতে পারেন। এই কবিতাটির সম্বন্ধে আমরা তো বললাম, এবার একটু প্রশ্ন উত্তর আলোচনা করলে ভালোই হয়। তো একটা এক্সট্রাক্ট বলছি উত্তর সমেত। এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, কার লেখা, কোন কবিতার অংশ? দেহ আকাশ হতে বলতে কবি কি বুঝিয়েছেন? কবির কেন খেদ নেই? কবি কার কাছে এই কথা বলেছেন? বক্তব্যটি প্রকাশ করো। উদ্ধৃতাংশটি বিশিষ্ট কবি মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতা থেকে নেওয়া। দেহ আকাশ হতে বলতে কবি বলেছেন, দেহটা যেন আকাশ, আকাশে তারা খসে যাওয়ার অর্থ তারাটার মৃত্যু। দেহ আকাশ থেকে জীব তারা খসে যাওয়ার অর্থ তার মৃত্যু। কবির খেদ নেই, কারণ কবি শেষ পর্যন্ত নিজের ভুল বুঝতে পেরে বঙ্গভূমি অর্থাৎ বঙ্গমাতার কাছে ফিরে এসেছেন, তাকে সম্মান জানিয়েছেন। কবি বঙ্গমাতা বা বঙ্গভূমির কাছে এ কথাই বলেছেন। মানুষ ভগবান নয়, সে সমাজের শ্রেষ্ঠ জীব। তাই জীবনে চলার পথে অনেক সময় নানা ধরনের ভুল হয়েই থাকে। অনেক সময় প্রথমেই সেই ভুল বুঝতে পেরে সঠিক পথে ফিরে দিতে অনেক সময় সে মৃত্যু পথযাত্রী ব্যক্তি পরিণত হয়ে যায়। তখন অন্যান্যদের সাক্ষাতে মিলনের মুহূর্তে সে বলতে থাকে, এবার মরতে আর দুঃখ নেই, অথবা এবার মরেও শান্তি। কবি মধুসূদন দত্ত তাই ভুল বুঝতে পেরেছেন, বঙ্গমাতার কাছে ফিরে এসেছেন। মনের এই চরম শান্তি তার মরতেও দ্বিধা নেই। এক্ষেত্রে এটিই বলা হয়েছে। আজ এ পর্যন্তই সবাইকে, পরে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।